ব্রেকিং নিউজ, আনফিট তামিমই বিপিএলের সেরা ব্যাটসম্যান। জাতীয় দলে ফেরা নিয়ে মুখ খুলল বিসিবি। এক ম্যাচ হাতে রেখেই কিউইদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জয় করল অস্ট্রেলিয়ার। বাজবল তত্ত্বের বাইরে গিয়ে রুটের সেঞ্চুরি, সুফল পেল ইংল্যান্ড। এবং আইপিএলে অধিনায়ক হয়ে ফিরছেন পান্ত, খুশিতে আত্মহারা ভক্তরা। দেখছিলেন সংবাদ শিরোনাম। শুরু করছি এবার বিস্তারিত সংবাদ। ফিটনেস ইস্যুতে তামিমের খেলা হয়নি বিশ্বকাপ। চলতি বিপিএলে সেই তামিমই এখন পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহক। আসরের হট ফেভারিট কুমিল্লাকে হারিয়ে বরিশালের প্লে অফ নিশ্চিতের ম্যাচে তামিম সেরা ব্যাটারদের তালিকায় নিজের নামটাও নিশ্চিত করেছেন সবার উপরে। মিরপুরের শুক্রবার দিনের প্রথম ম্যাচে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে ছয় উইকেটে হারিয়েছে তামিমের ফরচুন বরিশাল। এদিন টসে হেরে আগে ব্যাট করতে নেমে জাকের আলীর ষোলো বলে আটত্রিশ রানের ইনিংসে বরিশালকে মাত্র একশো একচল্লিশ রানের টার্গেট দেয় লিটনের কুমিল্লা। জবাবে রান তাড়া করতে নেমে দশ রানে প্রথম উইকেট হারায় বরিশাল। এ সময় সাত বলে এক রান করে বিদায় নেন দলটির পাকিস্তানি ওপেনার আহমেদ শেহজাদ। এরপর তামিম ইকবাল ও কাইল মেয়ার্সের ব্যাটে পঁয়ষট্টি রানের জুটি গড়ে বরিশাল। মুশফিক হাসানের ওভারে তাকেই ক্যাচ দিয়ে ফেরেন মেয়ার্স। পরে মুশফিকুর রহিমকে সঙ্গে নিয়ে হাফ সেঞ্চুরিও পূর্ণ করেন তামিম। চল্লিশ বলে অর্ধশত রান হয় তার। তামিম আউট হন আটচল্লিশ বলে ছেষট্টি রানের ইনিংস খেলে। তার ইনিংসে ছিল ছয়টি চার ও তিনটি ছয়ের মার। এরপর মাহমুদুল্লাহ রিয়াদ ও সৌম্য সরকারের ব্যাটে দুই বল বাকি রেখে জয় নিয়ে মাঠ ছাড়ে বরিশাল। এগারো বলে রিয়াদ বারো ও তিন বলে সৌম্য ছয় রান করেন। আজকের ছেষট্টি রানের ইনিংসে তামিম আসরের সর্বোচ্চ রান সংগ্রাহক বনে গেলেন। এখন অবধি তিনি বারো ইনিংসে বত্রিশ প্লাস গড়ে তিনশো একানব্বই রান তুলেছেন। অথচ এই তামিমকেই কিনা ফিটনেস ইস্যুতে বিশ্বকাপ খেলতে দেওয়া হয়নি। সেই তিনি টানা বারো ম্যাচে খেললেন, হলেন আসরের সেরা রান সংগ্রাহক। তাই স্বাভাবিকভাবেই তামিমের জাতীয় দলে ফেরা নিয়ে প্রশ্ন উঠেছে। তামিমকে আবারও জাতীয় দলের জার্সিতে দেখা যাবে কিনা এমন প্রশ্নে বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস বলেন, আমি সহ আরও কয়েকজন নিয়ে বোর্ড সভাপতি আমাদের তামিমের সাথে বসতে বলেছেন। তবে আমরা সিদ্ধান্ত নিয়েছি একেবারে বিপিএল শেষ পর্যায়ে হওয়ার পরেই তামিমের সাথে আমরা আলোচনায় বসব, কারণ বিপিএল এর শেষ পর্ব খেলতে তারা এখন ঢাকায় ফিরছে। টুর্নামেন্ট শেষ হতে আর বেশি দিন বাকিও নেই। বিপিএলে তামিমের স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন উঠতে পারে, তবে তিনি তো আর জাতীয় দলের টি টোয়েন্টিতে ফিরবেন না, ফিরবেন ওয়ানডেতে। সেক্ষেত্রে স্ট্রাইক রেট নিয়ে কথা বলার কোনো সুযোগ নেই। তামিম তো প্রমাণ করলেন তিনি ফুরিয়ে যাননি, তিনি আনফিটও না। তাহলে কি বিসিবির উচিত নয় তাকে আবারও জাতীয় দলে ফেরানো? হ্যাঁ বা না লিখে কমেন্টে জানাতে পারেন আপনার মতামত।
আসা যাক অন্যান্য খবরাখবরে। নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে দ্বিতীয় ম্যাচে জিতে সিরিজ নিশ্চিত করেছে অস্ট্রেলিয়া। অজিদের দেওয়া একশো চুয়াত্তর রানের জবাবে ব্যাট করতে নেমে নিউজিল্যান্ড অল আউট হয়ে গেছে একশো দুই রানে। ফলে বাহাত্তর রানের বিশাল জয়ে চ্যাপেল হ্যাডলি ট্রফি ধরে রেখেছে অস্ট্রেলিয়া। অকল্যান্ড টস হেরে ব্যাট করতে নেমে ইনিংসের এক বল বাকি থাকতেই একশো চুয়াত্তর রানে অল আউট হয় অস্ট্রেলিয়া। কারোর অর্ধশতকের মাইলফলক স্পর্শ না করার ছাড়াই এই সংগ্রহ করে অজিরা। জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই ধুঁকতে থাকে নিউজিল্যান্ড। উনত্রিশ রানের মাথায় চলে যায় কিউইদের চার উইকেট। পঞ্চম উইকেটে গ্লেন ফিলিপস ও জস ক্লার্কসনের বত্রিশ বলে চুয়ান্ন রানের জুটিতে সামনের দিকে কিছুটা এগিয়ে যায় কিউইরা। ক্লার্কসন দলীয় চুয়াত্তর রানের মাথায় আউট হয়ে গেলে স্কোর কার্ড পরিবর্তন হওয়ার আগেই অ্যাডাম মিলনের উইকেটও হারায় নিউজিল্যান্ড। একাই লড়াই করে ফিলিপস আউট হন পঁয়ত্রিশ বলে বিয়াল্লিশ রানে। এছাড়া এগারো বলে ষোলো রান করেন ট্রেন্ট বোল্ট। শেষ পর্যন্ত একশো দুই রানে গুটিয়ে গেছে স্বাগতিকরা। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে opener Travis Head half century থেকে পাঁচ রান দূরে থাকতে বেন সিয়ার্সের বলে বোল্ড হয়ে ফেরত যান। বাইশ বলে পঁয়তাল্লিশ রানের ঝোড়ো ইনিংস খেলেন এই বাঁহাতি অজি ব্যাটার। এদিন এটি ছিল অজিদের ইনিংসের সর্বোচ্চ ব্যক্তিগত সংগ্রহ। এছাড়া দ্বিতীয় সর্বোচ্চ ইনিংস বাইশ বলে আটাশ রানের প্যাট কামিন্সের ব্যাট থেকে। মিচেল স্যান্টনারের বলে ট্রেন্ট বোল্টের হাতে ক্যাচ দেওয়ার আগে অধিনায়ক মিশেল মার্শ করেন একুশ বলে ছাব্বিশ রান। অজি ব্যাটারদের চাপে রাখতে পারলেও এই ম্যাচে স্বাগতিকরা অতিরিক্ত রান খরচায় ছিলেন অসতর্ক। বিশ ওভারের ম্যাচে তেরোটি হোয়াইট বল করেছে নিউজিল্যান্ড। এছাড়া লেগবাই সহ মোট অতিরিক্ত রান দিয়েছেন তেইশ। নিউজিল্যান্ডের হয়ে বারো রান খরচায় চার উইকেট শিকার করেন লকি ফার্গুসন। অস্ট্রেলিয়ার হয়ে চৌত্রিশ রান দিয়ে চার উইকেট নেন অ্যাডাম জাম্পা। এদিকে রুটের সেঞ্চুরিতে ঘুরে দাঁড়িয়েছে ইংল্যান্ড। ভারত সফরে গিয়ে রানের দেখা পাচ্ছিলেন না ইংল্যান্ডের সময়ের সেরা ব্যাটার জো রুট। বিশেষজ্ঞরা বলেছেন, আক্রমণাত্মক ক্রিকেট বাজবল অভ্যস্ত হয়ে ওঠা ইংল্যান্ডের দলের ব্যাটিং রুটের সঙ্গেই মানানসই নয়। তাকে নিজের মতো করেই খেলার পরামর্শ দিয়েছেন তারা। রুট সেই পরামর্শ শুনেছেন কিনা সেটি তিনিই ভালো জানেন। তবে রুটের ব্যাটিং মনে করিয়ে দিয়েছে তার পুরনো সময়কেই। স্ট্রাইক রেট পঞ্চাশের নিচে রেখে তুলে নিয়েছেন সেঞ্চুরি। রুটের এমন ধীর লয়ের ইনিংসেই বিপর্যয় এড়িয়েছে ইংল্যান্ড। পাঁচ উইকেটে একশো বাইশ রানে পরিণত হওয়া দলকে তিনশো পার করিয়েছেন রুট। নিজে এখনও অপরাজিত রয়েছেন একশো ছয় রানে। রাঁচিতে টস জিতে ব্যাটিংয়ে নেমে শুরুটা মন্দ করেনি ইংল্যান্ড। সাতচল্লিশ রানে আসে জ্যাক ক্রোলি ও বেন ডাকেটের ওপেনিং জুটি। এরপরেই ইংলিশ শিবিরে তোপ দাগেন ভারতের অভিজ্ঞ পেসার আকাশদীপ। একই ওভারে ফিরিয়ে দেন ডাকেট ও অলি পোপকে। সাতান্ন রানের মাথায় ফেরান ক্রোলিকেও। এরপর ইংল্যান্ডের হাল ধরেন ফর্মের বাইরে থাকা দুই ক্রিকেটার জো রুট ও জনি বেয়ারস্টো। রুট রয়ে শোয়ে খেললেও বাজবল তত্ত্ব মেনে আগ্রাসী ভঙ্গিতে খেলতে থাকেন বেয়ারস্টো। তবে তাতে প্রাথমিক বিপর্যয় এড়ালেও দলকে ভরসা দিতে পারেননি। একশো নয় রানের মাথায় বেয়ারস্টোকে এলবিডব্লিউ এর ফাঁদে ফেলে তাদের বাউন্ন রানের জুটি ভাঙেন অশ্বিন। দলের সঙ্গে আরও তিন রান যোগ হতে অধিনায়ক বেন স্টোকসকে ফেরান রবীন্দ্র জাদেজা।
পাঁচ উইকেট নিয়ে মধ্যাহ্ন বিরতিতে যায় ইংলিশরা। একশো বারো রানের মধ্যে পাঁচ উইকেট হারিয়ে দিশেহারা ইংলিশরা আশার আলো দেখে রুট ও উইকেটরক্ষক বেন ফোকসের ব্যাটে। বাজবলের ধরনের বাইরে গিয়ে ধীরগতির ব্যাটিং করেন তারা। ষষ্ঠ উইকেটে গড়েন একশো তেরো রানের মূল্যবান জুটি। এ সময় ওভার প্রতি তিনেরও কম হারে রান তোলেন তারা। দলীয় দুইশো পঁচিশ রানের মাথায় হাফ সেঞ্চুরি থেকে মাত্র তিন রান দূরে থাকতে মোহাম্মদ সিরাজের বলে বিদায় নেন ফোকস। একশো ছাব্বিশ বলের ইনিংসে চারটি চার ও একটি ছক্কা মেরেছেন তিনি। দারুণভাবে শুরু করলেও বেশিক্ষণ স্থায়ী হতে পারেননি টম হার্টলি। দুইশো পঁয়তাল্লিশ রানের মাথায় তাকেও ফেরান সিরাজ। এরপর এই ম্যাচের দলে ফেরা অলি রবিনসনকে নিয়ে লড়াই শুরু করেন রুট। সেঞ্চুরি তুলে নেন এই সময়ে। দুইশো উনিশ বলে নয়টি চারে সেঞ্চুরিতে পৌঁছান তিনি। দিন শেষে অপরাজিত থাকেন একশো ছয় রানে। আরেক পাশে যোগ্য সঙ্গ দেওয়া রবিনসন একত্রিশ রান করে অপরাজিত। তাতে দিনের নির্ধারিত নব্বই ওভার শেষে সাত উইকেটে তিনশো দুই রান নিয়ে শেষ করে ইংল্যান্ড। ভিডিওটি শেষ করব ঋষভ পান্তের আপডেট দিয়ে। ভয়াবহ গাড়ি দুর্ঘটনার কবলে পড়েছিলেন ঋষভ পান্ত, বেঁচে ফিরবেন কিনা সেটি নিয়েই তৈরি হয়েছিল সংশয়। অলৌকিকভাবে প্রাণরক্ষা হওয়া সেই পান্ত দীর্ঘদিন হাসপাতালে থাকার পর খেলার মতো ফিট হয়েছেন। আসন্ন আইপিএলে তাকে দেখা যাবে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলতে। শুধু খেলবেন না, আইপিএলে দিল্লির অধিনায়ক হয়ে ফিরেছেন পান্ত। ফ্রাঞ্চাইজি মালিকদের একজন পার্থ জিন্দাল নিশ্চিত করেছেন এই তথ্য। জিন্দাল জানালেন, পান্ত টুর্নামেন্টের প্রথমার্ধে কেবল একজন ব্যাটার হিসেবে খেলবেন। ক্রিকইনফোর সঙ্গে আলাপে তিনি বলেন, ঋষভ ব্যাটিং করেছে, রানিং করছে, সে উইকেট কিপিং শুরু করেছে। মনে হচ্ছে সে আইপিএলে পুরো ফিট হয়েই খেলতে পারবে। আমি আশা করছি সে আইপিএল খেলবে এবং প্রথম ম্যাচ থেকে দলকে নেতৃত্বও দেবে। দর্শক, পান্থের খেলা দেখতে আপনি কতটা মুখিয়ে? কমেন্টে জানিয়ে দিন অনুভূতি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।